রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, ওলকপি বা শালগম দিয়ে দেশি চিকেনের ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। লাউটাকে উপর দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। লাউটা কষি আছে। প্রতিদিনের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউর খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। লাউটা একেবারেই কচি, বীজগুলো এখনও ভালো করে দেখা যাচ্ছে না, একেবারে কচি। ছিলকাগুলো ফেলবো না, এগুলো কুচি করে রেখে দেব। এটা দিয়ে একটা রেসিপি করব আগামীকাল। সবজির যে দাম, কিছুই ফেলনা নয়, সব কিছুই খাওয়া যায়। এই লাউর ছিলকা দিয়ে দারুণ একটা রেসিপি করব। বাজার থেকে দুইটা দেশি রাতা মোরগ এনেছিলেন, তো একটা কেটে রেখে দিয়েছি আর একটা রান্নার জন্য নিয়েছি। কুচানো পেঁয়াজ, একটা টমেটো কুচিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ, দেড় চা চামচ গুঁড়ো মরিচ দিলাম। বেটে রাখা ধনিয়া, জিরা, আদা, রসুন সব দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর মতো মাখানো হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিলাম। মাংসটা প্রথমে বসিয়ে দিচ্ছি। সরিষার তেল গরম হলে পেঁয়াজ কুচানো, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জলও দিয়েছি। ঢেকে ঢেকে অল্প তাপে মাংসটাকে সুন্দর করে কষাতে হবে। দেশি মোরগের মাংস একটু শক্ত হয়, তো এ কারণে ঢাকা দিয়ে অল্প তাপে সুন্দর মতো মাংসটাকে কষিয়ে নেব। এদিকে মাংসতে দেওয়ার জন্য একটা শালগম আর আলু ভেজে নিচ্ছি। এটাকে অনেকে ওলকপিও বলেন, আমরা বলি শালগম। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প করে সরিষার তেলে একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, লাউ রান্না করব। একটু হলুদ দিলাম, চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। লাউ বসাবো। ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ, গোটা জিরা আর তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গ্রান বের হলে এখন লাউ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে লাউয়ের সাথে ফোড়ন, লবণ সব মিশিয়ে দিচ্ছি। এক চা চামচ হলুদ। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দুইবার ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। লাউ থেকে জল বের হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাংস নামিয়ে লাউটাকে ওই চুলায় বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে অল্প গোটা জিরা টেলে নিচ্ছি। তেল গরম হলে অল্প করে কালি জিরা পোলাওয়ের চাল ভেজে নেব। চালটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। খুব সুন্দর মতো চাউলগুলো ফুটে উঠেছে এবং লালচেও হয়ে যাচ্ছে। এখন নামাবো। এদিকে মাংস কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা শালগম আর আলু দিয়ে দেব। পাটার উপর নিলাম সুগন্ধি পোলাওয়ের চাল ভাজা আর গোটা জিরা ভাজা। লাউতে দেওয়ার জন্য একটু পিষে নেব। লাউটাও সুন্দর মতো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন দেব পাটায় বেটে নেওয়া চাউল আর জিরা, সাথে কাঁচামরিচ দিলাম পাঁচ ছয়টা কুচিয়ে। এবার ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। সুগন্ধি কালিজিরা চাল হওয়াতে খুব সুন্দর গ্রান বের হয়েছে। নামানোর আগে দিলাম কুচানো ধনেপাতা। কয়েকদিন আগে রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছিলাম। ওই তরকারিটাতে সুগন্ধি পোলাওয়ের চাল ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, খুবই চমৎকার লেগেছে। তাই আজও ওই পদ্ধতিতে চাউল ভেজে জিরা ভেজে একসাথে বেটে দিয়ে দিলাম। আজও মনে হচ্ছে লাউটা খুবই চমৎকার হবে, দেখতে খুবই ভালো লাগছে। লাউ রান্না শেষ, চুলাটা অফ করে দেব।
মাংসটাও খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন দিচ্ছি বেটে রাখা গরম মশলা, দারুচিনি, এলাচ, দুইটা লং, পাঁচ ছয়টা গোলমরিচ। আবারও কিছুক্ষণ কষিয়ে একটু ফোটানো জল দেব। বেশি ঝোল রাখবো না, মাখো মাখো রান্না করব মাংসের তরকারিটা। রান্না শেষে ওদেরকে খাবার দিয়েছি, সব গুছিয়ে স্নান করে এখন আমরা খেতে বসলাম। এখন সাড়ে তিনটা বাজে, একেবারে দিনের শেষ বেলা। লাউ তরকারিটা খুবই চমৎকার হয়েছে উনি বলছেন। ওরাও, রুমা, পার্থ ওরাও বলেছে খুবই ভালো হয়েছে। একটু ডাল বাটা ছিল, কয়েকটা বড়া করে নিলাম। গতকাল রুই মাছের মাথা দিয়ে ফুলকপির ঝোল রান্না করেছিলাম, একটু রয়ে গেছে, ওই তরকারিটাও আমি নিয়ে নিলাম। এটাই আমাদের দিনের প্রথম এবং শেষ খাবার। এগারোটার দিকে উনি গ্রিন জুস এবং হলুদ চা খেয়েছিলেন, আমি খেয়েছি কিছুক্ষণ আগে। গ্রিন জুস হলুদ চা খেয়ে এখন খাবার খেতে বসলাম। ভাত ছাড়া তরি তরকারি সবই খাচ্ছি। একটু ভাজা জিরার গুঁড়ো এবং চাউল বাটা দেওয়াতে লাউয়ের তরকারিটা এত যে চমৎকার হয়েছে, শুধু লাউ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো আমি তো ভাত খাচ্ছি না, শুধু শুধু খাচ্ছি। উনি বলছেন খুবই চমৎকার হয়েছে।
করে গরম জল করি না মা মা দেখি সামনেগুলো হয় না আর।
লাউয়ের তরকারিটা কত ভালো লাগছে দেখুন, তিনবার নিয়েছেন। ওরা সবাই বলেছে মাংসটাও ভালো হয়েছে।
আমি মাংস নিয়েছি দুই পিস আর শালগম নিয়েছি। আমার কাছে শালগম খেতে খুব ভালো লাগে। মাংস বেশি খেতে পারি না, এক দুই পিস হলেই যথেষ্ট। খুব ভালো লাগছে খেতে। মাংস থাকাতে ডিম নিলাম না, না হয় একটা ডিম ভেজে নিতাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম লিখে নিয়েছি। আপনারা সবাই এক একজন দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন। আপনাদের সবার নামের পাশে আমি চিহ্ন দিয়ে রেখেছি কে কয়বার কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে আপনারা সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। এখন বলছি আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, শিবানী ভৌমিক লিফি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, Nishad Solaiman blogger, Baby Mukherjee, Rayan Bahar, Suman Shil Saudi Arab থেকে, Rita's blog cooking studio, Ranu Begum Italy থেকে, অনিমা বোস রাঁচি থেকে, সুমিতা দে আসাম থেকে, মানিক চৌধুরী দোলনা টাঙ্গাইল থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, দেবনন্দা ব্যানার্জি পলিজ চ্যানেল, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।